সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, মাত্র দুইটি গাছের পাতা ব্যবহার করব এবং আমাদের মুরগিকে বারো মাস সুস্থ রাখবো। সমস্ত নতুন টোটকা আমরা আজকে আপনাদের মাঝে উন্মোচন করব। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে আপনারা নিজেরাই শিখে নিতে পারবেন এবং আপনার খামারে কিন্তু খুব সহজে প্রয়োগ করে আপনার মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে ঔষধটি তৈরি করতেছি এবং আমাদের মুরগিকে খাওয়ায় বারো মাস সুস্থ রাখতেছি। সো ভিউয়ার্স, এখন আমরা মাত্র দুইটি গাছের পাতায় আপনাদের এমন একটি ওষুধ তৈরি করে দেখাবো যে ওষুধটি হচ্ছে আপনারা বারো মাস মুরগি সুস্থ রাখতে পারবেন। ভাই, এখানে আপনি হাজার টাকার ঔষধের যে খরচ, সেই খরচটা কিন্তু খুব সহজেই কিন্তু বাঁচাই নিতে পারবেন যদি এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন। এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই, এটাতে কোনো টাকা খরচ হবে না। তো এখানে দেখেন, এটা আমরা দুইটা পাতা নিয়েছি। এই পাতার দুইটার নাম আমি একে একে বলবো এবং কার্যকারিতাগুলা বলে দিব। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে পাতাটি দেখাবো, এই পাতাটি হচ্ছে দেখেন এই যে হাড়বাউসের পাতা। এই পাতাটির নাম হচ্ছে হাড়বাউসের পাতা। এই পাতাটি হচ্ছে আপনারা আপনাদের বাড়ির আঙিনা থেকে একটু খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। আর এই পাতাটি কিন্তু আমরা খাওয়াবো মুরগিকে, যে আমাদের মুরগির অনেক সময় দেখা যায় যে জটিল ধরনের ঠান্ডা লেগে যায়, অনেক সময় দেখা যায় আমাদের ঠান্ডা রোগটা কিন্তু খুবই মারাত্মক, কারণ এই রোগটা যদি একবার আমাদের খামারে ঢোকে তো আমাদের মুরগিগুলা কিন্তু একেবারে অসুস্থ করে দেয় যায়। তো এই রোগটি আমরা নির্মূল করব হচ্ছে এই পাতাটি দিয়ে। তো দেখেন এখানে আমরা একটি গুগলি নিয়েছি, এই গুগলির মধ্যে এই পাতাটি আমরা রেখে দিলাম। এটার কাজ রয়েছে পরবর্তীতে। এর পরবর্তীতে আমরা যে পাতাটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে জার্মান পাতা। দেখেন এই যে এটা হচ্ছে জার্মান পাতা, এটা হচ্ছে জার্মান লতাও বলে, জার্মান পাতাও বলে, এটা এক এক অঞ্চলে এক এক রকম নামে পরিচিত। তো আমি এই পাতাটিও ব্যবহার করব। এই পাতাটি হচ্ছে আমাদের মুরগির অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগি ঝেমাচ্ছে, মুরগির চুনা পায়খানা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগি মাথা কেমন যেন করতেছিস। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই ঔষধটি বা এই ঔষধি গাছটি কিন্তু ব্যবহার করতে পারি, এই ঔষধি গাছের পাতাটি। তো এখানে এই যে দুইটি গাছের পাতা আমরা একত্রে নিয়ে নিলাম। এর পরবর্তীতে দেখেন এখানে আমরা হচ্ছে দুই লিটার পরিমাণ পানি নিয়েছি। এই পানিটুকু আমরা এখানে রেখে দিলাম। আমরা কিন্তু পানি দিয়ে খাওয়াবো। আমরা দ্বিতীয় দুইটা পথ অবলম্বন করতে পারি, তবে আমরা এই সহজ পদ্ধতিটাই অবলম্বন করব। তো দেখেন এর পরবর্তীতে আমরা এই পাতাটি হচ্ছে সুন্দর করে রস করে নিব। আপনারা পাটায়ও বাটতে পারেন অথবা গুগলিতেও বেটে নিতে পারেন, অথবা যদি আপনারা যদি চান যে আপনারা ব্লেন্ড করে নেবেন, ব্লেন্ডও করতে পারেন। তো দেখেন এই যে এই পাতা দুইটি আমি এখানে রস করে নিলাম। দেখেন এই যে রস করে আমরা এই পাতাটির রসটুকু আমরা এর মধ্যে দিয়ে দিব। দেখেন এই যে দেখেন কত সুন্দরভাবে এখানে রস পড়তেছে। দেখেন দুই লিটার পানিতে আমরা এই ঔষধি গাছের পাতার রসটুকু দিয়ে দিলাম। তো এই পাতার রস যদি আমরা এখন মুরগিকে খাওয়াতে পারি তাহলে কিন্তু আমাদের মুরগি কিন্তু বারো মাস সুস্থ থাকবে এবং মুরগি কিন্তু অসুস্থ হবে না। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।